নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ আমি বানাবো রাজমা পুরি। এর জন্য প্রথমে রাজমা 2 কাপ নিয়েছি, সেটাকে জল দিয়ে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওটাকে সকালে পরিমাণ মতো জল, 2 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে দেব। এবার আমি পুরীর জন্য ডোটা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি 3 কাপ ময়দা, 1.5 চামচ নুন, 2 চামচ রিফাইন অয়েল আর 1 বাটি টক দই। দইটা যদি টক হয় খুব ভালো হয়। এবার ওটাকে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি। তারপর এবার পরিমাণ মতো জল দিয়ে ওর একটা ডো বানিয়ে সামান্য পরিমাণ রিফাইন অয়েল বুলিয়ে ওটাকে কাপড়ে জড়িয়ে ঢাকনা দিয়ে দেবো। এবার আমি রাজমাটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইতে আমি 50 ml refine oil নিয়েছি আর নিলাম একটা শুকনো লঙ্কা আর দেবো 1 চামচ সাদা জিরে। ওগুলো একটু ভালো করে ভাজা হয়ে এলে ওতে দিয়ে দেবো পেঁয়াজের কুচিগুলো। এখানে পেঁয়াজ কুচোনো আমি 3টে পেঁয়াজ নিয়েছিলাম। এবার ওটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব যাতে ওর কালারটা চেঞ্জ হয়ে আসে। আর দেব হাফ ক্রাশ করে রাখা আদা 2 চামচ। ওটাকে ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওতে দিয়ে দিলাম টমেটোর কুচিগুলো। এবার ওটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সফট হতে দেব। ওগুলো সফট হয়ে এলে এবার ওতে আমি দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো আর দেব 2 চামচ ধনে গুঁড়ো আর 4 চামচ রাজমা মশলা। সবগুলোকে এগুলো দিয়ে এগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এলে এবার ওতে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচি, এটা পরিমাণ মতো দেব। আর দেব 2 চামচ লাল লঙ্কার পেস্ট, এটা দিলে এর স্বাদটা ভালো থাকে। মশলাটাকে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার বাকি যে রেখেছিলাম আদা ক্রাশ করাটা ওটা দিয়ে দিচ্ছি। প্রথমেই যদি পুরোটা দিয়ে দিতাম তাহলে ওর ফ্লেভারটা পুরো চলে যেত, সেই জন্য কিছুটা পরিমাণ শেষে দিতে হয়। এবার ওটাকে হালকা ভেজে নিয়ে যে সেদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে অল্প পরিমাণ জল দেবো যাতে ভালো করে রাজমার সাথে গ্রেভিটা ফুটে ওঠে। এবার দিয়ে দিলাম 2 চামচ নুন, দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে দিলাম। 2-3 মিনিট ফোটানোর পর ওতে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। ভালো করে মিক্স করে নিয়ে ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে সামান্য ফুটিয়ে নেব। এটাকে রেডি হয়ে গেল। এবার এটাকে সাইড করে রেখে দেব। এবার পুরিটা বানিয়ে নেব। পুরিটা বানানোর জন্য যে ডোটাকে আমি কাপড়ে জড়িয়ে রেখেছিলাম সেটাকে বের করে নিয়ে ওটাকে ভালো করে কিছুক্ষণ দলে নিতে হবে যাতে ওটা পুরিটা ভালো করে সফট হয়। এরকমভাবে দললে ভালো করে পুরিটা দেখবেন সফটও হবে এবং ফুলেও উঠবে। এবার আমি ওটা থেকে লেচি বানিয়ে নিয়েছি, সামান্য তেল দিয়ে পাতলা করে বেলে নেব। সাইজটা একটু বড় রাখবো যাতে দেখতে ভালো লাগে। এইভাবে পুরি আর রাজমা বানিয়ে দেখবেন এই দুটোর কম্বিনেশান খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে। এবার এইভাবে একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আমার দুটোই রেডি হয়ে গেল। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।